আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আজকে আমরা আছি যমুনা ফিউচার পার্কের পকেট গেটের ঠিক অপোজিটে ক্ষীরওয়ালা প্রিমিয়াম লাইভ সুইটসে। আসুন ভিউয়ার্স, আমরা একটু দেখি। ভিউয়ার্স, ক্ষীরওয়ালা প্রিমিয়াম লাইভ সুইটসে আমাদের একটা non electric soda machine installation করা হয়েছে। আজকে আমরা দেখব মেশিনটা কেমন অপারেট হচ্ছে, কিভাবে অপারেট হচ্ছে, আসুন আমরা দেখি। ভিউয়ার্স, ইতিপূর্বে আমাদের ভিডিওতে আপনারা দেখেছিলেন এই ধরনের নন ইলেকট্রিক সোডা মেশিন দিয়ে একটা ভ্যানের মধ্যে ইনস্টলেশন করে কিভাবে বিজনেস করছিল আমাদের ইমদাদুল ভাই সংসদ ভবনের ঠিক অপোজিটে। ভিউয়ার্স, আজকে আমরা আছি ক্ষীরওয়ালা প্রিমিয়ামে। যে ধরনের প্রিমিয়াম লুক, ওনাদের বিজনেসের স্টাইলটা একটু প্রিমিয়াম হয়েছে, সেটা আমি আপনাদেরকে আমাদের ভিডিওতে দেখবেন। ভিউয়ার্স, এখানে ওনারা আমাদের নন ইলেকট্রিক সোডা মেশিনটা ইনস্টলেশন করেছেন ওনাদের মিষ্টির দোকানের সাথে। ভিউয়ার্স, ওনাদের সবচেয়ে বেশি আকর্ষণ যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে আমাদের বোতল সিস্টেমটা। দেখেন, ওনাদের বোতলিংটা খুব ভালো করেছে, যেটা দেখতে খুব স্মার্ট এবং প্রিমিয়াম লুক দিচ্ছে। এবং ওনাদের প্রাইস লিস্টটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটারই প্রাইস লিস্ট একশো টাকা করে এবং আলহামদুলিল্লাহ ওনাদের খুব ভালোই চলছে। ভিউয়ার্স, ওনাদের এই মেশিনটা নেওয়ার পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে ওনাদের সুইটস যে মিষ্টির দোকানটা, এখানে লাইভ মিষ্টি বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার এখানে যে মিষ্টিগুলো খাচ্ছে এগুলো সবগুলো লাইভ মিষ্টি। ঠিক সেমভাবে ওনারা চেয়েছে যে কার্বনেট ড্রিঙ্কটা সেল করা হয়, যেমন কোকাকোলা, ফান্টা, পেপসি, এগুলো বোতলের মধ্যে থাকে। তো লাইভ যেভাবে ওনারা মিষ্টি সেল করছে, ওনাদের টার্গেট হচ্ছে কার্বনেট ড্রিঙ্কসটাও লাইভ সেল করবে, যেটা আমরা আমাদের মেশিনের মাধ্যমে ওনাদেরকে সার্ভিসটা দিয়ে থাকছি। আপনার ভিউয়ার্স দেখবেন, কেউ যদি ফুড বেস খেতে চায়, ওনারা বোতলটা ঠিক এইভাবেই ইনস্টলেশন করে দিচ্ছে। যেভাবে ওনারা মিষ্টিটাকে লাইভ দেয়, ঠিক সেইভাবে উনি ওনারা কার্বনেট ড্রিঙ্কসটাকেও লাইভ দিচ্ছে। ভিউয়ার্স, সেম মেশিন দিয়ে আপনারা দেখতে পেয়েছেন যে ভ্যানে বসিয়ে একজন বিজনেস করছে, আবার সেম মেশিন দিয়ে আরেকজন প্রিমিয়াম লেভেলে বিজনেস করছে। যদিও প্রাইসটার ক্ষেত্রে আপনারা দেখেছেন ডিফারেন্স, যেটা আমরা লাস্ট ভিডিওতে দেখে দেখিয়েছি, সেখানে প্রাইস ছিল থার্টি টাকা আর আজকের প্রাইসটা হচ্ছে একশো টাকা। ভাইয়া, আমি ভিউয়ার্স লাস্ট ভিডিওতে বলেছি যে প্রাইস রেঞ্জটা আপনারা নির্ধারণ করতে পারবেন আপনাদের প্লেস এবং লোকেশনের উপর ডিপেন্ড করে। আর আপনি যত ভালো লোক দেবেন তত ভালো আপনি প্রাইস রাখতে পারবেন, তত ভালো আপনি প্রফিট নিতে পারবেন। ভিউয়ার্স, এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করার জন্য আপনার যা লাগবে তা শুধুমাত্র একটাই জিনিস, সেটা হচ্ছে সৎ উদ্দেশ্য এবং বিজনেস করার চিন্তা ভাবনা। আপনি যদি ভিউয়ার্স বিজনেস করতে চান তাহলে এই ধরনের মেশিনারিজ দিয়ে আপনি Rizik এন্টারপ্রাইজ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই মেশিনটার সবচেয়ে যেটা বড় সাপোর্ট হচ্ছে সেটা হচ্ছে, ধরেন এক্সাম্পল হিসেবে বলছি, ক্ষীরওয়ালাতে এখানে মেশিনটাতে বিজনেস হচ্ছে না, ধরেন কাস্টমার এখানে আসছে কম, হ্যাঁ, বাট মেশিনটার মুভিংটা এতই ইজি যে এটাকে সে ভ্যানের উপর তুলে দিয়ে সামনে যমুনা ফিউচার পার্ক আছে, ওখানে সামনে নিয়ে গেলেও উনি পার ডে দুশো করে কি করতে পারবে, বোতল সেল করতে পারবে। এটা হচ্ছে ভিউয়ার্স মেশিনটার সবচেয়ে বড় ভালো দিক। এটাই বলছি ভিউয়ার্স, নন ইলেকট্রিক মেশিনের মাধ্যমে আপনি কোনো জায়গায় ইলেকট্রিক ছাড়াই বিজনেস করতে পারছেন, কোনো চার্জিং ছাড়াই বিজনেস করতে পারছেন, যার ফলে কাস্টমারকে আপনার কাছে আসতে হচ্ছে না, আপনি কাস্টমারের কাছে যেতে পারছেন। আর এই ধরনের লোকেশনগুলোতে প্রিমিয়াম লেভেলের কাস্টমাররা আছে, দ্যাটস ওনারা প্রিমিয়াম লেভেলের লোক দিয়ে বিজনেসটাকে করছে। আপনারা দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলেও এই ধরনের বোতলের মাধ্যমে আপনাদের বিজনেস করতে পারেন। ভিউয়ার্স, আমাদের যে ফার্স্টে লাস্ট ভিডিওটা ছিল, যেটা ভ্যানে আপনারা দেখেছেন, ওটার ইনস্টলেশন এবং ওটার সেটআপটা ছিল অন্য ধরনের। আর এখানের সেটআপটা ভিউয়ার্স আমরা দেখাই। এখানে ওনারা যেটা করেছেন সেটা হচ্ছে ওনারা একটা স্ট্যান্ড রেডি করেছেন, যে স্ট্যান্ডটা ওপেন করলে আপনারা দেখবেন সিলিন্ডার এবং সিরাপ ট্যাঙ্কগুলো এখানে থাকছে, আর উপরে জাস্ট ওনারা মেশিনটা বসিয়ে দিয়েছে, that's all. এর চেয়ে বেশি কোনো কিছুই লাগছে না। দেখেন ভিউয়ার্স, ওনাদের সুইটের একটা ফ্রিজের সাথে জাস্ট একটা পিলার, তার মাঝখানে ওনারা এই মেশিনটা বসানোর জায়গায় পেয়েছে, অর্থাৎ মেশিনটার স্পেস এতটুকুই কম লাগে। ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের রেস্টুরেন্টে, আপনাদের দোকানে যদি আপনাদের এই ধরনের কোনো সুইটসের দোকান থেকে থাকে, ইভেন কোনো যদি মুদির দোকানও থেকে থাকে, আপনি ওখানেও এই ধরনের মেশিন বসিয়ে বিজনেস করতে পারবেন। এবং আপনাদেরকে ভিউয়ার্স আমি আবার বলেছি, যদি বিজনেস আপনার দোকানে কাস্টমার না আসে, মেশিনের সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে আপনি কাস্টমারের কাছে মেশিন নিয়ে যেতে পারবেন, যেহেতু এটা সম্পূর্ণ নন ইলেকট্রিক। তাহলে ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলে আজকে ফার্স্ট এসেছেন এবং আমাদের ভিডিওটা দেখছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা লাইক করেননি, ওনারা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। এবং ভিউয়ার্স, আপনারা এই ধরনের মেশিন আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, আর সব জায়গায় আমাদের সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনারা এই ধরনের মেশিন নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Rizik এন্টারপ্রাইজ সবসময় আপনাদের বিভিন্ন মেশিন নিয়ে আপনাদের সাথে সহযোগিতা থাকবে। ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো শাহাদাত ভাইয়ের সাথে, যিনি আছেন ক্ষীরওয়ালা প্রিমিয়ামের ম্যানেজার হিসেবে। আসুন ওনার থেকে একটু জেনে নিই আচ্ছা ভাইয়া, আমাদের থেকে মেশিনটা নিয়েছেন আজকে কতদিন?
এটা আমাদের আউটলেটে একবারে প্রথম থেকে আপনাদের মেশিনটা আমরা ইউজ করতেছি, একবারে মানে প্রথম দিন থেকেই আমরা এটা ইউজ করতেছি।
আচ্ছা, কেমন রেসপন্স পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো?
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রোডাক্টগুলো খুবই ভালো এবং লেমন স্ট্রবেরি ফ্লেভারগুলো যেমন বাচ্চারা খুব পছন্দ করে, ফুড বিয়ার জিরা পানি এটা একটু আমাদের বয়সী, আমাদের এই যে বা আমাদের বয়স্ক যারা তারা হচ্ছে এগুলো পছন্দ করে, খুবই রেসপন্স খুবই ভালো।
আর মেশিনটা নেওয়ার পর আমাদের থেকে সাপোর্ট, আমাদের থেকে হেল্প, আফটার সেল সার্ভিসটা আমরা কেমন দিচ্ছি আপনাদেরকে?
এটা না বললেই নয়, আপনাদের যিনি মানে মেকানিক আছে উনি হচ্ছে যে মানে যখনই আমরা কল করি যে কোনো সমস্যা মানে উনি সাথে সাথে আমাদেরকে সমাধান দেয়, হয়তোবা না পারলে উনি আমাদেরকে বলে যে আমি আসতেছি, এমনকি ঘন্টাখানেকের ভিতরে উনি চলে আসে। এমনও দিন গেছে উনি সারাদিন আমাদের এখানে ছিলেন, আমাদের পুরো সমস্যাটা সলভ করে পরে উনি মানে এখান থেকে গেছেন আর কি। তো সার্ভিসটা খুবই ভালো এবং মানে ওনার মানে যে কথাবার্তা বা যে ইয়াটা খুবই ভালো লাগে আমাদের। উনি আসে আমাদের এখানে মাঝে মধ্যেই, মানে যে কোনো সমস্যা হলেই ওনাকে ফোন দিলে উনি চলে আসে। Thank you ওটার জন্য খুবই মানে ওনার অনেকে আমি এটা thank you দিতে চাই যে এরকম একটা সার্ভিস উনি দিচ্ছে, মানে কোম্পানির পক্ষ থেকে হয়তোবা মানে ইয়েগুলো এরকম দেওয়া যে ডিসিশনগুলো এইভাবে দেওয়া যে যতক্ষণ তৎক্ষণাৎ হচ্ছে কাস্টমার সার্ভিসটা দেওয়া, বাট উনি হচ্ছে যে নিজে থেকে অনেক কিছু আমাদেরকে বলে যায় বা এই সমস্যাটা হলে কীভাবে আমরা পরবর্তীতে সমাধান করতে পারবো ওগুলো আমাদেরকে সাজেশন দিয়ে যায় উনি।
ধন্যবাদ সাদাত ভাই। উনি যার কথা বলছিলেন সে হচ্ছে আমাদের টেকনিশিয়ান শফিকের কথা। সে আসলে অনেক আন্তরিক এবং সে আসলে অনেক হেল্পফুল। আমরা এভাবেই ইনশাল্লাহ ভিউয়ার্স প্রত্যেকটা আমাদের যারা কাস্টমার আছেন, ক্লায়েন্ট আছেন, ওনাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি। কারণ মেশিনারিজ বিজনেসের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আফটার সেল সার্ভিস। আপনি যদি আফটার সেল সার্ভিসটা না পান তাহলে আপনি বিজনেস করে শান্তি পাবেন না। কারণ মেশিনটা যদি আপনার যদি কিছুক্ষণের জন্য বন্ধ থাকে বা একদিনের জন্য বন্ধ থাকে তাহলে আপনার বিজনেসটা লস হবে। তো ওই জিনিসটা Rizik এন্টারপ্রাইজ খুব ভালোভাবে জানে এবং সেটা মাথায় রেখেই Rizik এন্টারপ্রাইজ সবসময় তার ক্লায়েন্ট এবং কাস্টমারদেরকে সঠিক সার্ভিসটা প্রদান করার চেষ্টা করে। চলুন আমরা একটু দেখি ওনাদের লাইভ মিষ্টি কিভাবে বানানো হয়। এটা হচ্ছে ওনাদের লাইভ সেশন, যেখানে ওনারা লাইভ মিষ্টি তৈরি করে এবং কাস্টমারদেরকে সার্ভ করে viewers।
We don't have any boundaries, but there's something that I need to know. You said that you never doubt me, but it's time to get on with the show.